দেশে আসতে পারবেন না কখনো বাংলাদেশে। এই দেশের মানুষ আওয়ামী লীগ এবং হাসিনাকে কখনো গ্রহণ করবে না। যারা আওয়ামী লীগ এবং হাসিনাকে প্রশ্রয় দেবে, আশ্রয় দেবে, চেষ্টা করবে, যদি আমরা বেঁচে থাকি, আমি যদি বেঁচে থাকি অন্তত এটার প্রতিহত এবং প্রতিরোধ করা হবে। আসলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা চায় নাই, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চেয়েছিল এবং তারা সেটা সফল হয়েছে। আমি দৃঢ়ভাবে এখনও বিশ্বাস করতে চাই এবং বিশ্বাস করি যে ওনাকে সুপরিকল্পিতভাবে স্লো পয়জনিংয়ের মাধ্যমে বিনা চিকিৎসায় ওনাকে হত্যা করা হয়েছে। সময় আসবে ইনশাআল্লাহ এটাকে আমরা খুঁজে বের করব এবং এর পিছনে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সঙ্গে যাদের সম্পৃক্ত দেশে এবং বিদেশে, দেশের বাইরে কিংবা আমাদের প্রতিবেশী যে কেউ থাকতে পারে, এতেও কোনো ভুল নাই। আমরা অনেক চেষ্টা করেছি বিভিন্নভাবে ওনাকে মুক্ত করার জন্য। আমরা চেষ্টা করেছি ওনাকে জেল থেকে বের করে এনে বাইরে চিকিৎসা করার জন্য, কিন্তু তারা সেটা করতে দেয় নাই। এমনকি এমন কথা বলেছে, আশি বছর হয়ে গেছে, বাঁচার আর দরকার কি, এই শুনি মরে মরে, মরে না তো, এই কথা বলল হাসিনা ওয়াজেদ।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
আজকে দেখেন, যে নেত্রী বলেছিল যে দেশের বাইরে আমার কোনো থাকার জায়গা নাই এবং আমি দেশের বাইরে যাব না, মরতে হয় এদেশেই মরব, এদেশের মাটি মানুষের সঙ্গে মিলেমিশে আমি থাকব এবং এই দেশের মানুষের সঙ্গেই আমি থাকতে চাই, এ দেশে আমি মরতে চাই। আল্লাহ তাআলা তার আকাঙ্ক্ষা কবুল করেছেন। যেখানে দেশে রাখবে না এই চিন্তা করে ক্যান্টনমেন্টের বাড়িটা ভেঙে দেওয়া হলো, ওনাকে বের করে দেওয়া হলো। ওনার সেই টেলিভিশনে ফুটে দেখলে এখনও কোনো মানুষ চোখের পানি ধরে রাখতে পারবে না, কি করুণ অবস্থা ওনাকে বের করা হয়েছিল। এটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, অনেকে দেখেছেন। আজকের কি কি অবস্থা, ভাগ্যের কি পরিহাস, নির্মম বলবো না, এর চেয়ে নির্মমতা হাসিনার জন্য অপেক্ষা করছে। উনি আজকে দেশে নাই, দেশে থাকতে পারছেন না, দেশে আসতে পারছেন না, দেশে আসতে পারবেন না কখনো বাংলাদেশে। এই দেশের মানুষ আওয়ামী লীগ এবং হাসিনাকে কখনো গ্রহণ করবে না। যারা আওয়ামী লীগ এবং হাসিনাকে প্রশ্রয় দেবে, আশ্রয় দেবে, চেষ্টা করবে, যদি আমরা বেঁচে থাকি, আমি যদি বেঁচে থাকি অন্তত এটার প্রতিহত এবং প্রতিরোধ করা হবে।